এলো যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা। নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে, আর আমি এখন রয়েছি কল্যাণপুর হাউজিংয়ে আদি দুর্গা যে প্যান্ডেল রয়েছে সেখানে রয়েছি। খুবই সুন্দর এখানের প্যান্ডেল থিম হয়েছে, তো খুবই সুন্দর। এটার থিমটা হচ্ছে মৃত্তিকা। তো আপনাদের এই প্যান্ডেলটি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে সেটা আপনারা চোখে না দেখলে অবশ্যই আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে যে দেওয়ালগুলি রয়েছে, দেওয়ালের মধ্যে দেখুন চিত্র রয়েছে, মাটি, কুমোররা মাটির জিনিস গড়ছে এখানে। আর ছোট ছোট যে জানলাগুলোর মতো রয়েছে দেখুন, ছোট ছোট গলাতে লাইট দেওয়া রয়েছে। আর চারিপাশে রয়েছে দেখুন হাঁড়ি দিয়ে তৈরি করা রয়েছে, আর তার মধ্যখানে রয়েছে মা। এটা খুবই সুন্দর হয়েছে। এর সাথে আবার লাইট যেটা করেছে, লাইটটাও শুনলাম যে এরকম হালকা লাইট থাকবে এখানে, মানে পুরোনো দিনের বাড়ি যেরকম হয় সেরকম ধরনের। আর এখানে দেখুন বড় বড় কলস রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা যে কলসগুলি আগে দেখতে পাওয়া যেত, এখন খুবই কম দেখতে পাওয়া যায় এইগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন। এখন এখানে আর দেওয়া রয়েছে, তবে ওপেনিং হওয়ার পর এটা খুলে যাবে, আর এই গেট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। উপরটা এরকম রয়েছে দেখুন, খুবই সুন্দর। তো চলুন আমি ভিতরে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করব কেমন রয়েছে ভিতরটা। ভেতরে ঢুকে এখন দেখুন দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে, এখানে একটা কিছু একটা ছবি আঁকা হচ্ছে, সেটাকে পেন্ট করা হচ্ছে। সে কাজগুলো এখন সম্পূর্ণ হয়নি। সামনে এসে দেখুন কুমোরদের বাড়িতে যেমন থাকে, অনেক চারিপাশে যেমন কলা হাঁড়ি মানে কলসি মাটির সেই জিনিসগুলো দেখুন এখানে রয়েছে নানা রকমের। পাশে এখানে রয়েছে নিচে দেখতে পাচ্ছেন। আর এখানে যে জায়গাটি রয়েছে, যারা কুমোররা আছে অবশ্যই এটা বলতে পারবে, তবে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। এটা হচ্ছে একটা ভাটি, এখানে যে মাটির জিনিসগুলো আছে সেগুলো এখানে পোড়ানো হয়। দেখতে পাচ্ছেন মাটির জিনিসগুলো উপরে রাখা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আর চারিপাশে কিন্তু হাঁড়ি লাগানো রয়েছে, বাঁশের মানে মঞ্চ করার পর এখানে চারিপাশে হাঁড়ি রয়েছে। আর উপরে দেখতে পাবেন একটা মৌচাক রয়েছে। যারা আসবেন অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা এখানে আসবেন কল্যাণপুর হাউজিং আদি দুর্গা যে রয়েছে সেখানে যারা আসবেন তারা অবশ্যই এগুলো দেখবেন। দেখুন উপরে একটা মৌচাক রয়েছে, আরেকটা সামনেই প্রবেশ করার পরেই গেটে আরেকটা মৌচাক রয়েছে এখানে।
আর উপরটা টালি দিয়ে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। আপনারা না এলে এখানে বুঝতে পারবেন না। চলুন আমি আরও একটু ভিতরে যাচ্ছি। আর এই যে গেটটা দেখছেন এটা হচ্ছে ভিআইপি। আর আপনারা এখানে মায়ের দর্শন করার পর আপনারা কোন দিক দিয়ে যাবেন, এখানে মাকে দর্শন করার পর এখানে এই যে একটা গেট রয়েছে, এটা আপনারা আউট হতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা আউট হবেন। এই যে রয়েছে, এই দিক দিয়ে আপনারা আউট হয়ে দেখতে পাচ্ছেন, আর এই গেট দিয়ে আপনারা বার হয়ে যাবেন। দেখুন, তো আমার তো খুবই ভালো লাগলো এখানে যে প্যান্ডেলটি হয়েছে। তো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই প্যান্ডেলটি হয়েছে Asansol কল্যাণপুর হাউজিং আদি দুর্গা। তো ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আরেকটা ইনফরমেশান আপনাদের কাছে জানাই, এই ভিডিওটি শ্যুট করেছিলাম 24 তারিখে। এখন হয়তো কাজ এই প্যান্ডেলের অনেক এগিয়ে গেছে।